Good morning. আজকে সাত সকালে ম্যাগি চলে এসছে। এখন বাজে 9টা। এই ঘুম থেকে উঠে রেডি। ম্যাডাম কোথায় যাবেন?
দেবীগড়।
হ্যাঁ, প্রতিদিন রাতে আসে আর সকালবেলা চলে যায়। তো রেডি হয়ে বসে আছে ঠান্ডার মধ্যে। এখন ম্যাগি খাবো, খেয়ে আমরা বেরিয়ে যাব। কোথায়?
ডিমেগড়।
হ্যাঁ, দেবীনগরে অনেকগুলো কাজ আছে, ওগুলো করতে হবে।
তোমার ডিমেগড় কি লাগবে?
কথা বলো, বলো বলো। এখন বিয়ে বাড়ির সব জিনিস প্যাক করছি। এই যে ট্রলিতে সব জিনিস ঢুকাবো। গুড্ডির সব শাড়ি ফাড়ি এগুলো নিয়ে যেতে হবে। এক এক করে রাখছি। একদিকে শাড়ি আর একদিকে সোয়েটার, এগুলো রাখতে হবে। তুমি তাহলে কোথায় যেতে চাইছো?
দেবীগড়ে।
হবে না। দেখো পুরো ব্যাগ ভর্তি হয়ে যাচ্ছে, দেখেছো?
এইদিকে। হ্যাঁ।
তোমার কোনো ড্রেস নয় এখানে, সব মায়ের ড্রেস। তোমার নামটা কি
তোমার নামটা কি বলো তো?
বলো তো? ব্যাগ রেডি হয়ে গেছে, তুতুলও রেডি, আর মৌ আর মাসি চলে এসছে তুতুলকে নিয়ে যেতে। এই যে সব লাগেজ রেডি, এদিকে লেপ ফেপ যা যা ছিল দিয়ে দেওয়া হলো। আর আমারও কিছু ড্রেস দিলাম, দিয়ে দিয়েছি। আমি একটু পরে যাব গুড্ডিকে নিয়ে দেবীনগরে, তারপরে ওখান থেকে যাব একটু শপিংয়ে। চলে আসলাম দেবীনগর। এই যে প্যান্ডেলের কাজ চলছে, গাছ কাটাকাটিও হলো। এটা ঘরের পেছনটা, যেদিকে নতুন ঘরটা হয়েছে। আর আজকে গেছিলাম ওই তিনটে দরজা নিয়ে আসলাম পিছনের ঘরের জন্য, ওগুলো আজকে সেট করা হবে। এই যে দরজাগুলো। খাওয়া দাওয়া হয়েছে? এই কি করছো বাবা এখানে? কি দেখছো? তুতুল খাচ্ছে, মাসি খাইয়ে দিচ্ছে। আর পাড়ার কীর্তন এত জোরে জোরে হচ্ছে যে কিছুই শোনা যাচ্ছে না। কয়েকদিন ধরেই চলছে এরকম। কান পুরো ঝালাপালা হয়ে গেল এই কীর্তনের আওয়াজে। কেমন লাগছে বিয়ে বাড়ি? বিয়ে বাড়ি কেমন লাগছে? এদিকে তাকা, কেমন লাগছে? লাইট এই যে লাগিয়ে দিয়েছে। দরজাগুলো আনা থাকলো, কালকে সব সেট হবে। এটা এই ঘরের, সব ঘরে ঘরে রাখা আছে।
এই যে প্যান্ডেলের কাজ এখন শুরু হয়ে গেছে। বাঁশ আগে গাড়া হলো, বাঁশগুলো লাগানো হলো, এখন প্যান্ডেল চলছে কাজ। আজকে অনেকটাই কাজ এগিয়ে গেছে। এখন বেরোবো, খাওয়া দাওয়া করলাম, করে এখন গুড্ডিকে নিয়ে যাবো একটু মার্কেটিংয়ে। করতে হবে এখন,
রাক্ষসী।
চলো ওষুধ খাবা। মেহুল তুতুলের কিছু শীতের জিনিসপত্র কেনাকাটা করছি এখান থেকে, তারপর যাব সিটি স্টাইলে। আর এখন আমরা রয়েছি রাধেশ্যামে। এখান থেকে ও একটা শাড়ি কিনবে আর একটা ব্ল্যাঙ্কেট কিনবে বিয়ের। এই যে নিয়ে আসতে পারছে না, এত ভারী।
ফল টক গল্পটা বলো।
একটা শিয়াল জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে। সে একটা গাছের উপরে আঙ্গুর ফল দেখতে পেল। আঙ্গুর ফলটাকে খেতে ইচ্ছা করলো। আর সে লাফাচ্ছে লাফাচ্ছে লাফাচ্ছে, লাফাচ্ছে, পারতে পারল না। বললো আঙ্গুর, তারপরে এসে বললো আঙ্গুর ফলটা কি টক।
তারপরে সে বলল,
সে বাড়িতে চলে গেল। কি শিখলাম? হ্যাঁ,
কি শিখলাম?
যেটা আমরা পাই না
যেটা আমরা পাই না, যেটা আমরা তার মাকে দোষ খুঁজি,
তার মাঝেই, আবার যেটা আমরা পাই না
যেটা আমরা পাই না।
তার মাঝেই।
নাচ ছিল, নাচ বন্ধ।
না, নাচ বন্ধ, বুধবার করাবে আজকে।
আরে কমি ভাই একটা ভাত
হয়েছিল। হ্যাঁ, বুঝতে পারছি আমি।
তুমি আরেকটু খাবা?
তাও আমি সব ভাতই খাইছি, হাওয়া করে খাইনি ভাতগুলা।
আরেকটু খাবা?
এটা একটু অল্প দিলাম, ঠিক আছে?
তুমি আমি তরকারি করছিলাম, যেই চিকেন বক্স
অল্প দিই। আমাকে এরকম করে দাও।
আর মাছের ঝোল আর ভাত।
কেমন করে বলো তো? এই যে বেশি দিলাম, ডিমটা আমি নিয়ে নিই, ঠিক আছে? বাটিতে দাও।
মাসিকে তাহলে মঙ্গলবার অব্দি টাকা দেওয়া আছে।
বাটি দি না তোমার,
মঙ্গলবার টাকা দেবো,
তুমি না, তোমাকে আমি দিয়ে দিব, তুমি নিও। এটা তোমার, তোমার তুমি নিয়ে নিও। মাকে তোমার, তুমি মাকে খাওয়াই দেবে, ঠিক আছে?
একটা দিন বাড়িতে গিয়ে থাকো, বুঝলা?
আর তোমাকে নিতে
হয় বৃহস্পতিবার রাত্রে, নাহলে শুক্রবার।
মেহুল তুতুল এখন খেলাধুলো করছে খাওয়া দাওয়া করে।
উঠাবা, মাথা উঠাবা নিচে, মাথা উঠাবা নিচে, ঠিক আছে?
আর ওইদিকে ময়ের জন্য বিউটি পার্লার থেকে লোক এসেছে। ভাই এসছে, মামাই।
মামাই, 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 ব্যায়াম করছিলাম।
কোথায় নিমন্ত্রণ আছে, মিষ্টি দেবে।
ব্যায়াম করছিলাম, ব্যায়াম করছিলাম।
ইস মা, তোর ঠান্ডা লাগতেছে না মা তোমার? ইস, আমি টুপি পরছি,
Up down up down up
তুমি তো টুপি পরোনি মা।
টুপি সোয়েটার কিছুই পরতে চায় না।
লাভ দিব, তোর গলার আওয়াজ পাল্টে গেছে, আর তুই লাভ দিব লাভ মারে তোকে ফাটা, তুমি কাঁদছো।
down up down.
ও তখন ওরকম স্নান করতে ঢুকছি আর বলে পুরো কাঁদতেছিল, মাসিকে নিয়ে গেছে বলে বাথরুমে চললো।
হ্যাঁ, ওরকমই করে, ও যেটা বলবে সেইটাই। তুই দেখলো তো, এরকম দেখছিল।
মা মা মা, কিছু তুমি চিন্তা করছো? কি চিন্তা করছো মা?
দিয়ে তাহলে আমার ধরো ফেসিয়াল দিয়ে চুলের ইসে দিয়ে মোট কতক্ষণ লাগবে তা?
তোমাকে আমার চিন্তা করছে,
কি চিন্তা করছো বলো?
একদিনে সব হবে না,
তোমাকে আমার চিন্তা।
তোমাকে আমার চিন্তা?
কালকে পরশু তো দুদিন লাগবে।
মামাই দেখো, তুতুল এরকম করে মাথাটা এটা, এই যে হাতটা এটা, আর এখানে
আজকে না বাইরে প্রচন্ড ঠান্ডা, ওকে নিয়ে যাস না আজকে আর।
না আজকে না, ওরা থাকবে তো,
হ্যাঁ, মারাত্মক ঠান্ডা পড়ছে বাইরে।
ওরা থাকবে, আমি বেরিয়ে যাবো তাড়াতাড়ি।
এরকম।
সন্তোষ
দাদা দাঁড়া, আমি একটু দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, আমাকে বলছে তাহলে বুধবারে তোমার দুজনের একসঙ্গে ওয়াশ করে দিয়ে
আরে তুতুল এরকম আমার মতো।
যখন ডাক দিয়ে আনবো।
ফেসিয়াল করে দিয়ে
আমি কিছু না, অত বড় মেয়ের কি কিনবো এখন?
বাবা নিচে দাও। আরে বাবা,
হয় আমাদের একটা নাইটি
হ্যাঁ না না, কালকে কিনবো।
হাতি হাতি বাবা, ওই
বুনু পড়ে যাবে মা, বুনু পড়ে যাবে না।
হাতি হাতি বাবা বাবি।
তুমি আজকে ভাত খাবো না?
চিকেন খাবো না, চিকেন। চলো আমরা ব্যায়াম করি।
এই পিছনে পিছনে স্টেজ দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ,
স্টেজ হয়েছে দেখেছিস? ওখানে কে কে নাচ করবে?
আমি আগে আমি খাবো, গান তাহলে খাবো মুখে মুখে, ঠিক আছে?
ঠিক আছে।
আমি গান করে নিই। আরে আমি খাবাই নিচে। আরে একজন একজন করে, কি রে, একজন একজন করে। যখন আমি প্রজাপতির মতন হয়ে যাব, হ্যাঁ, তখন জাদু একটা নিয়ে আসবো। জাদুর একটা প্রজাপতির জাদু। তখন বলবা তোমার কি চাই বলো তো।
আমার কি চাই?
আরে তুমি বলো।
আমার দিকে তাকিয়ে কথা বলো।
আরে ভিডিওতে তাকাও না।
না, ভিডিওতে না, আমার দিকে তাকিয়ে কথা বলো।
আরে ভিডিওতে।
ভিডিও হচ্ছে হোক না, আমার দিকে তাকাও। বলো। তোমাকে দেখ,
আরে আমি তো বললাম, আর তোমাকে তো একটা খাবার জিনিস বলতে বললাম, তো বললাম তো। আর কত কত
তুমি আমার সাথে ঝগড়া করছো?
আমি ঝগড়া করছি না।
তাহলে
তাহলে তোমার সাথে একটা কথা বলতেছি।
বলো।
এটা কি আমি তোমাকে বকা দিতেছি? আর তুমি তো আমাকে ভালোবাসি।
কোথায় ভালোবাসো আমাকে? আমাকে শুধু বকা দাও।
আরে আরে এমনি এমনি বকা দিতেছি।
ও ঠিক আছে।
তা বলো তো, যখন আমি হচ্ছে প্রজাপতির মতো হয়ে যাই, হ্যাঁ, তখন একটা জাদুর একটা প্রজাপতি নিয়ে আসে, হ্যাঁ, জাদুর, জাদুর, পরি, আমি মতো হব দুজনে, আমি হচ্ছে পড়বো, হ্যাঁ, আমার দিকে তাকাও, হ্যাঁ, তখন হচ্ছে তোমার বলবা তো কি চাই?
কি চাই?
তুমি বলো না কি চাই?
আমি তো জানি না।
তুমি যে বললা মটর কষি, মটর কষিই চাই তোমার। দাদাও কি চায়? তারপরে হচ্ছে শসা চাই
আর
আর গাজর। সব জিনিস উল্টা পাল্টা জিনিস খেতে হয় না, বুঝলে তো? ফ্রুটস খেতে হয়।
মটন কষাটা আমার লাগবে।
আচ্ছা, মটন কষা, মটন কষান দেখবা ওইটাই খাবার হবে, ওইটা হচ্ছে উল্টা পাল্টাই খাবার, বুঝলে তো?
হুম হুম হুম।
ওটা হচ্ছে এটা ফ্রুটস, এটা ফ্রুটস।
আচ্ছা।
মোমো ফুচকা খেয়েছিলাম, তখন টিভির দিকে বউ আর বর দেখেছিলাম, হ্যাঁ, তখন চুপ করেছিলাম, ব্যস্ত হয়েছিলাম, মামাম ব্যস্ত আর আমিও ব্যস্ত, হ্যাঁ, তখন হচ্ছে তখন আমার দিকে ছবি তুললো, হ্যাঁ, তখন বললো আমি বললাম সন্দেশ নিব, তখন মাকে আমি জিজ্ঞাসা করলাম যে সন্দেশ নিব, আর সে আর ওই লোকটাকে বললাম, হ্যাঁ, ওই লোকটাকে বললাম যে দোকানে নিয়ে যেতে, হ্যাঁ, তখন মিষ্টি খেলাম। ও মিষ্টি খাইনি তো, দোকানেই তো নিয়ে যাইনি, তুমি তো আমাকে বকাই তো দিতে পারো।
কোন হাতে লেগেছে?
কি বাবা,
দুই মেয়ে এখন কীর্তনের তালে তালে নাচা শুরু করে দিয়েছে।
ওই জন্য আমি ওই সোয়েটারটা
দেখিস।
বন্ধ করো না, যেমন আছে সেটা।
মামা দেখো,
দেখছি।
মামা দুই দিকে
পড়ে যাবি ইস, এবার আবার
তুই তো দেখ আমাকে, আমি ভালো করে নাচ করতেছি। তুই একটু পাখানটা ছবি তুলে দাও তো দেখি। দেখি ছবি তুলে দাও, তুতুল যে উঠাচ্ছে।
তাহলে আর মেয়েটা
আমি নাচ করছি, ভিডিও বানাচ্ছে।
ও বাবা আমাকে ভিডিও,
আরে আমি তো নাচ করতেছি, ওই জন্য ভিডিও বানাচ্ছি।
ও বাবা আমাকে ভিডিও বানাবে না, ও বাবা আমাকে ভিডিও বানাবে না।
বানাবো তো।
একদম সোজা হচ্ছে না, তোমার তুমি কি উঠবা কি দাঁড়াবা কি? যদি দাঁড়াও তাহলে একবার দাঁড়াও।
এবার তুই ডান্স কর, ওর তো আয়
একটা আর
কর।
বাবা, আমার কিন্তু অনেকগুলো নাচ আছে।
তাই
একটু যদি লেট হয়ে যায় তাহলে তুমি একটু এসে একটু টোটোতে উঠাই দিও।
ওকে।
টাইমটা দেখো।
হুম,
লাফ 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 আছে, গান আছে, আর হচ্ছে
পড়ে যাবি।
বাবা
আবৃত্তি আছে।
আমার করছি তো।
ভিডিও করো না।
বাপরে,
এটা কি ভারী?
ভারী।
আচ্ছা
বাবা, আর কি রে ভারী, আর এটা ভারী, এটা ভারী, ঠিক আছে।
বালিশগুলো কালকেই ঠিকঠাক করলো, বুঝলি?
এবার আমাকে, এবার আমাকে, এবার আমাকে, এবার আমাকে, এবার আমাকে দিবি কিন্তু। এই নে, বাবা। আরে পাই কেন দিলি? মাথায় দিতে হয়। কামিলে তো। আরে এখানটা দিতে পারিস না? এই যে এখানটা। ওই, ওই, এই যে আরেকটা এখানে মাথায় দে, আরেকটা এখানে মাথায় দে, এই যে এটা মাথায় দে এখানে। এটা 50, এটা 15, আমার এটা পাইছি। আরে এখানে এটা কে হাত দিয়ে দি। তুই পড়েছিস তো? হ্যাঁ।
থাকো তাহলে, আমি যাই বাবা,
কেন যাবা?
ওই বাড়ি যাব,
কেন? কোন বাড়ি?
নেতাজি পল্লী
কেন যাবা?
কুলিগিরি করতে।
বলবি।
সারি দুনিয়া কা বোঝ হাম উঠায়েঙ্গে। একবার ওই দিক থেকে নিয়ে আসবো, ওই দিক থেকে নিয়ে যাবো। ফোনটা পড়ে যাবে, ফোনটা পড়ে যাবে।
তুই ঢুকে যা। হিংসুট, এক নম্বরে হিংসুট।
খুশি
মা একটু চাপো তো, একটু চাপো তো মা।
মানে থাকো।
টাটা। দেবীনগরে ওদেরকে রেখে এখন চলে আসলাম বাড়িতে। আজকে বাড়িতে আমি একাই থাকবো, ওরা ওখানে থাকবে। কালকে মেহুলের পরীক্ষা আছে, ওখান থেকে স্কুলে যাবে। যেহেতু স্কুলটা কাছে ওখান থেকে ও পরীক্ষাটা দিচ্ছে। কালকে তার মধ্যে আমাকে বেরোতে হবে কাজে, কালকে মানডে। দেখা হচ্ছে পরের ব্লগে। দেখা হবে একদম আপনাদের সাথে 13 তারিখে। 13 তারিখে রয়েছে ময়ের বুড়ো ভাত, যেটা মা দেবে। তারপরে 14 তারিখ থেকে তো বিয়ের প্রোগ্রাম শুরু হয়ে যাবে, লোকজনও আসা শুরু করে দেবে। দেখা হচ্ছে পরের ব্লগে। এরপরের ব্লগগুলো আরও খুব ভালো হবে, তো দেখতে থাকো।